আসসালামু আলাইকুম এভরিওয়ান, কে অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। তো আমরা এখানে একটা টিনের ঘরে সিলিংয়ের কাজ করতে আসছি। আপনারা ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, বিস্তারিত জানবেন। তো দেখেন খুবই সুন্দরভাবে আমাদের মিস্ত্রিরা কাজটা করেছে। উপরে সিলিং, সাইডে আমাদের পিভিসি RFL PVC board দিয়ে কাজটা করেছি টিনের ঘরে। তো আপনারা যারা যারা আপনাদের টিনের ঘরে হোক না বিল্ডিংয়ের ঘরে হোক, আপনাদের ঘরের সৌন্দর্যের জন্য এরকম কাজ করাতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় কাজ করে থাকি। বাংলাদেশের যে কোনো জেলায় আপনার বাড়ি হোক না কেন, আপনারা আমার সাথে সাথে যোগাযোগ করবেন। আমরা আপনার ওই জায়গায় যেয়ে কাজটা করে দিয়ে আসবো। তো আমরা এগুলার স্কোয়ার ফিট করে পার স্কোয়ার ফিট সিলিংয়ের একশো চল্লিশ টাকা মালামাল ফিটিং সহ, আর ওয়াল পার স্কোয়ার ফিট একশো দশ টাকা মালামাল ফিটিং সহ। তো আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এরকম কাজ করে থাকি। আমরা কোনো কাজের আগে কোনো অ্যাডভান্স গ্রহণ করি না। আমরা আপনার কাজ করে দিয়ে আসবো, এরপরে আপনার কাজের টাকা দিবেন। এর আগে কোনো কাজের অ্যাডভান্স গ্রহণ করি না। তো আপনারা দেখতে থাকেন সম্পূর্ণ ভিডিওটা, খুবই সুন্দরভাবে কাজটা করেছে। তো আপনাদের ঘরের সৌন্দর্যের জন্য এরকম কাজ করে নিতে পারেন। আমাদের কাছে আরও অনেক রং বেরঙের ডিজাইন আছে, অনেক রং বেরঙের ডিজাইন দিয়ে কাজগুলো করে নিতে পারেন। এগুলার কাজ খুবই কম খরচে করে নিতে পারেন। এগুলো জিপসাম।